তো গাইস, আজকে আমাদের ট্যুরের ডে থ্রি, তো আজ লাস্ট দিন। তা যে জিনিসের শুরু আছে সে জিনিসের শেষও আছে। তা আজকে এই জায়গাটায় এসে যতটা ভালো লাগছে তার চেয়ে বড় খুব কষ্ট হচ্ছে, কেননা এই যে চারটে বন্ধু একসঙ্গে তিন দিন খাওয়া দাওয়া সব কিছু করলাম, খুব মিস করবো। আর বিশেষ করে দীপঙ্কর দাকে তো খুব মিস করবো। দীপঙ্কর দা এসেছে বাংলাদেশ চিটাগঞ্জ থেকে, তা দীপঙ্কর দাকে খুব মিস করবো খুব। তা এই হলো, এটা হলো ম্যাসেঞ্জার ড্যাম। তো এই হলো লেকের ভিউ। লেকটা সত্যি অসাধারণ, অসাধারণ লেকটা। লেকের কোনো তুলনা হয় না, জাস্ট অসাধারণ,
এগুলো তো লোহা মনে হয়।
দারুণ দারুণ দারুণ, একটা দারুণ। তা দীপঙ্কর দা কিছু বলো।
হুম, এ আর কি, আমাদের একটু একটু করে করে আমাদের সময়টুকু এখন শেষের পথে।
হুম,
সো এখন সব সময় ওই স্মৃতিগুলা যখনই কথা মনে পড়বে, ওই ফোনের যে বন্দি করা স্মৃতি, এগুলা সব নিয়ে দিন কাটাতে হবে আমাদের।
হ্যাঁ
আসলে কারো পিছনে লেগে না থাকি, ভ্রমণ করুন, নিজে দশ জনের মুখ থেকে না শুনে একবার নিজে জায়গা দিকে গিয়ে দেখার চেষ্টা করুন, অবশ্যই অনেকটা ভালো লাগবে, অনেক কিছু শিখবেন।
হ্যাঁ, একদম অনেকটা অনেকটা ভালো লাগবে, অনেকটা অনেকটা।
তো আমি মনে করি আমি যেরকম অন্য কেউ এরকম রাখতে চাই, সবাই ভ্রমণ করুন বেশি করে করে।
আর এই হলো লেকের জল। লেকের জল আজ প্রচণ্ড মায়াবী লাগছে, আর পুরো মেঘ হয়ে আছে, পুরো মেঘ। আর এই হলো আমাদের টাইগার। আমরা দুটো বাইকে চারজন এসেছি, আর দুটো বন্ধু ওখানে ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। তা যাই ওদের কাছে যাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চেনা জানা বন্ধুদের শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।